নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে 26,000 শিক্ষকের চাকরি বাতিলের বিরাট একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। 26,000 শিক্ষক অর্থাৎ এসএসসি শিক্ষক শিক্ষককর্মীর নবম দশম এসএলএসটি যে সমস্ত শিক্ষক শিক্ষককর্মীর চাকরি বাতিল হয়ে গেছিল এপ্রিল মাসে, তার একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে 14 তারিখ অর্থাৎ পরশুদিন 16 তারিখ, পরশুদিন কি শুনানি হবে এটা নিয়ে আজকে অনেকগুলো আপডেট নিয়ে আসছি। সো এর জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে। 16 তারিখ কিন্তু এসএসসি শুনানি হবে, সেই দিন কি রায় বেরোবে না রায় বেরোবে না অনেক কিছু নিয়ে আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এর জন্য আপনাদের কন্টিনিউ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সো ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিওটা শুরু করি। 26,000 শিক্ষক শিক্ষককর্মীদের চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে শুনানি নিয়ে যেটা জানা গেল, কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছিল রাজ্যের প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষককর্মীর। যদিও সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের স্থগিতাদেশ দেয়, চাকরিহারাদের কথা শুনবে দেশের সর্বোচ্চ আদালত। এই মামলায় শুনানি রয়েছে 16 জুলাই অর্থাৎ পরশুদিন। প্রধান বিচারপতি VY Chandrachud গতকাল জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া চাকরিহারাদের সকলের কথাই শুনতে হবে। কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গে চাকরিহারা স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মী সকলের কথাই শুনবে সুপ্রিম কোর্ট। 2016 সালে স্কুল সার্ভিস কমিশন প্রক্রিয়ায় নিযুক্ত 25,753 জনের শিক্ষক ও শিক্ষাকর্মীর নিয়োগ বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এর বিরুদ্ধে রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন ছাড়াও বিভিন্ন সংগঠন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। গত 7ই মে সুপ্রিম কোর্ট জানিয়েছিল আপাতত কারো চাকরি বাতিল হবে না, কাউকে বেতনও ফেরত দিতে হবে না। যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের থেকে যোগ্যতা আলাদা করা যায় কিনা, করা গেলে কিভাবে করা যায় তা খতিয়ে দেখতে হবে এবং সে বিষয়ে কিছু ইনস্ট্রাকশনও কিন্তু দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। একগুচ্ছ মামলা হয়েছে আগেই, এবার রাজ্যের মাধ্যমিক স্তর এবং শিক্ষক ও শিক্ষা কর্মচারীদের সংগঠন Secondary Teachers and Employees Association supreme কোর্টের দ্বারস্থ হলো। তার সঙ্গে আরও চাকরিহারা শিক্ষক শিক্ষককর্মীরাও কিন্তু সুপ্রিম কোর্টে এসেছেন। সব মিলিয়ে 148 জন সুপ্রিম কোর্টে আবেদন করেছেন। প্রধান বিচারপতি জানিয়েছেন এই সব মামলার শুনানি হবে কিন্তু 16 জুলাই এবং প্রথম দিন ফার্স্ট যে শুনানিটা হয়েছে, সেকেন্ড যেটা শুনানি হয়েছিল সেটা কিন্তু মানে সেই সকাল 10টা থেকে শুরু হয়েছিল, বিকেল 5টা পর্যন্ত টানা কিন্তু শুনানি চলেছিল। এটাও কিন্তু বিরাট বড় একটা শুনানি হবে এবং সম্ভবত কিন্তু পরশু দিনই কিন্তু মেঘা 16 তারিখ, মেঘা মঙ্গলবার রায় কিন্তু বেরিয়ে গেলেও বেরিয়ে যেতে পারে। ইডি সিবিআই কিন্তু প্রমাণ দেবে যে এত হাজার চাকরি ভুয়ো আছে। হ্যাঁ, আমি যতদূর আমি বলছি পুরো প্যানেল বাতিল করবে না, কেটে কুটে বাতিল হবে। যারা বেআইনি তারাই শুধু বাতিল হয়ে যাবে, পুরো প্যানেল বাতিল করবে না। যদিও এটা বিচার চলছে। তা এটা হলো কি আপডেট। সো বন্ধুরা, এরকম আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ।